এক কিলোমিটার রাস্তায় আপনি একশো কার দেখতে পাবেন, সেখানে আপনি বাইক নিয়ে ড্রাইভ করাটা আপনার জন্য খুবই রিস্ক হবে। আর hello guys, welcome to our new another video. আর আমি আশরাফুল প্রতিনিয়ত ওমান থেকে আপনাদের কিছু না কিছু টিপস দিয়ে থাকি বা কিছু তথ্য দিয়ে থাকি। সেই সূত্রে আজকে একটা কথাই বলতে চাই যে কখনো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যদি আপনার আসার ইচ্ছা থাকে, বিশেষ করে একটা কাজে কখনোই আসবেন না, সেটা হচ্ছে ফুড ডেলিভারি বা কোনো কিছু ডেলিভারির কাজে আসবেন না, বিশেষ করে সেটা যদি বাইকে বাইকে হয়। তার কারণ একটাই, ম্যাক্সিমাম আমি আজকে এই ভিডিওটা আপলোড দিচ্ছি তার কারণ হচ্ছে একটাই যে আমি কালকে সন্ধ্যায় বাজার থেকে যখন ফিরে যাচ্ছিলাম তখন এক ফুড ডেলিভারি গাড়ি অ্যাক্সিডেন্ট করে আসলে এমনভাবে মর্মাহত হয়েছে ওই ব্যক্তি, সেটা বলার ভাষা রাখে না। সো আপনাকে একটা জিনিস বলতে চাই যে এখানে এক কিলোমিটার রাস্তা যদি আপনি ক্রস করেন সেখানে একশোর ওপরে আপনি কার দেখতে পাবেন। সো যেটা আমি বোঝাতে চাচ্ছি যে যেখানে এক কিলোমিটার রাস্তায় আপনি একশো কার দেখতে পাবেন, সেখানে আপনি বাইক নিয়ে ড্রাইভ করাটা আপনার জন্য খুবই রিস্ক হবে। আর এটা খুব ভালো মতো জানেন যে মধ্যপ্রাচ্যের দেশে কিন্তু প্রচুর পরিমাণে গরম, আর বাইকে ড্রাইভ করাটা ততটাই রিস্ক। সো মধ্যপ্রাচ্যের দেশে ওমান বলেন বা দুবাই, কাতার যেখানেই বলেন, আমি একটাই সাজেস্ট করব যে ফুড ডেলিভারি বা কোনো কিছু ডেলিভারির কাজে আপনি যেন না আসেন। আশা করি বুঝতে পারছেন। Thank you so much.